তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এক বিরাট ওয়াজ মাহফিল, এক বিরাট ওয়াজ মাহফিল। স্থান খানখানাপুর পশ্চিম মিয়াপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। স্থান খানখানাপুর পশ্চিম মিয়াপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ। সময় আজই বাদ আসর, সময় আজই বাদ আসর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে বয়ান পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত হাফিজ মাওলানা মুফতি রাকিবুল ইসলাম সাহেব, রাকিবুল ইসলাম সাহেব কুষ্টিয়া। হুজুর বয়ান পেশ করিবেন বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত। আরও বয়ান পেশ করিবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনে খানখানাপুর পশ্চিম মিয়াপাড়া, খানখানাপুর রাজবাড়ী সদর, রাজবাড়ী। আরজ গুজার হারুন অর রশিদ, সভাপতি পশ্চিম মিয়াপাড়া জামে মসজিদ।